বিশ্বজুড়ে কৃত্রিম বুদ্ধিমত্তা এআই বিপ্লবের কেন্দ্রবিন্দুতে থাকা যুক্তরাষ্ট্রভিত্তিক চিপ নির্মাতা প্রতিষ্ঠান Nvidia নতুন ইতিহাস গড়েছে। প্রযুক্তি খাতের ইতিহাসে প্রথম প্রতিষ্ঠান হিসেবে পাঁচ ট্রিলিয়ন ডলারের বাজার মূল্যে পৌঁছেছে তারা। গত উনত্রিশ অক্টোবর মঙ্গলবার এই রেকর্ড অর্জন করে Nvidia, যা মাত্র কয়েক মাস আগে চার ট্রিলিয়ন ডলারের মাইল ফলক ছুঁয়েছিল। এর মাধ্যমে Nvidia প্রযুক্তি বিশ্বের অন্যান্য জায়ান্ট অ্যাপল ও মাইক্রোসফটকে পেছনে ফেলে দিয়েছে। যদিও মাইক্রোসফট জুলাইয়ে এবং অ্যাপল অক্টোবরের শেষ সপ্তাহে চার ট্রিলিয়ন ডলারের গণ্ডি অতিক্রম করেছে। বুধবারের লেনদেন শেষে এনভিডিয়ার শেয়ার মূল্য বেড়ে দাঁড়ায় দুইশো সাত দশমিক শূন্য চার ডলার, যা আগের দিনের তুলনায় তিন শতাংশ বৃদ্ধি। বিশ্বব্যাপী এআই প্রযুক্তির চাহিদা বাড়ার সঙ্গে সঙ্গে Nvidia হয়ে উঠেছে সেই বিপ্লবের অন্যতম চালিকা শক্তি। প্রতিষ্ঠানটি এআই অবকাঠামো চালাতে ব্যবহৃত শক্তিশালী চিপ তৈরি করে থাকে। এর ফলে অত্যন্ত দ্রুত বৃদ্ধি পায় তাদের বাজার মূল্য। গত সপ্তাহে এনভিডিয়ার প্রধান নির্বাহী কর্মকর্তা জেনসেন হুয়াং একাধিক বড় ঘোষণা দেন, যার মধ্যে রয়েছে পাঁচশো বিলিয়ন ডলারের চিপ অর্ডার, উবারের সঙ্গে যৌথভাবে রোবোট্যাক্সি তৈরির উদ্যোগ, যুক্তরাষ্ট্রের শক্তি বিভাগের সঙ্গে ষাটটি এআই সুপার কম্পিউটার নির্মাণের পরিকল্পনা এবং নোকিয়ার সঙ্গে ফাইভ জি ও সিক্স জি টেলিকম প্রযুক্তি উন্নয়নে এক বিলিয়ন ডলারের বিনিয়োগ। এছাড়া Nvidia সম্প্রতি ওপেন এআই এ একশো বিলিয়ন ডলার বিনিয়োগের ঘোষণা দিয়েছে। এই বিনিয়োগের মাধ্যমে ওপেন এআই তাদের এআই অবকাঠামো আরও সম্প্রসারিত করতে পারবে এবং সেটি এনভিডিয়ার প্রযুক্তি ব্যবহার করেই। জানা গেছে, এর বিনিময়ে Nvidia ওপেন এআই এর একটি গুরুত্বপূর্ণ শেয়ার পাবে। প্রকল্পটি প্রথম ধাপ শুরু হবে দু হাজার ছাব্বিশ সালের দ্বিতীয়ার্ধে। বাজার বিশ্লেষকরা বলছেন, Nvidia পাঁচ ট্রিলিয়ন ডলারের বাজার মূল্যে পৌঁছানো কেবল একটি মাইল ফলক নয়, একটি শিল্প পরিবর্তনের ঘোষণা। Nvidia এখন শুধু চিপ নির্মাতা নয়, বরং শিল্পের স্রষ্টা। বাজার এখনও এনভিডিয়ার সুযোগ ও সম্ভাবনাকে পুরোপুরি মূল্যায়ন করতে পারেনি। এআই খাতে বিনিয়োগের সেরা মাধ্যমগুলোর একটি Nvidia. তবে এই রেকর্ড এমন এক সময় এলো যখন যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে বাণিজ্য যুদ্ধ চলছে। চলতি বছরের এপ্রিল মাসে যুক্তরাষ্ট্র সরকার এনভিডিয়াকে জানায়, চীনে এইচ শ্রেণী প্রসেসর রপ্তানির জন্য তাদের রপ্তানির লাইসেন্স নিতে হবে, যা কোম্পানির প্রায় চার দশমিক পাঁচ বিলিয়ন ডলারের ক্ষতি ডেকে আনে। এই বিষয়ে সিইও হুয়াং বলেন, চীনের AI chip বাজার কার্যত যুক্তরাষ্ট্রের জন্য বন্ধ হয়ে গেছে। সম্প্রতি Nvidia যুক্তরাষ্ট্র সরকারের সঙ্গে নতুন একটি চুক্তিতে পৌঁছেছে, যাতে বলা হয়েছে চীনে চিপ বিক্রির মাধ্যমে অর্জিত রাজস্বের উপর পনেরো শতাংশ কর পরিশোধ করলে তারা রপ্তানির লাইসেন্স পাবে।
দক্ষিণ কোরিয়ায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের বৈঠকে সেমিকন্ডাক্টর ইস্যু ছিল আলোচনার অন্যতম বিষয়। বৈঠক শেষে ট্রাম্প বলেন, এই বৈঠক দশের মধ্যে বারো নম্বরের সফলতা পেয়েছে। তিনি আরও জানান, হোয়াইট হাউস কেবল চীন ও এনভিডিয়ার মতো বড় প্রযুক্তি প্রতিষ্ঠানের মধ্যে রেফারি হিসেবে কাজ করেছে। বিশ্লেষকদের মতে, এআই নির্ভর ভবিষ্যতের দিকে বিশ্ব এগিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে Nvidia এখন শুধু প্রযুক্তি প্রতিষ্ঠান নয়, বরং ডিজিটাল যুগের নতুন অর্থনীতির প্রতীক।